নমস্কার আমার নাম রিয়াংশি শাসমল কবিতার নাম হারিয়ে যাওয়া কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর আমার ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেবে অন্ধকারী ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি আচল আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলেন ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন শুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে সুধায় তারে কি হয়েছে বামে সে কেঁদে কয় হার নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানিতে আমার বামের মতোই ওমনি ক্যাক মে নিলাম বরে না গিরি গিরে দেবশিখাটি বাঁচে একা চলছে ধীরে ধীরে নিব্দ যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার